মাত্র পাঁচ টাকায় একশো রকমের জিনিস, যেটা পছন্দ তুলে নিতে পারেন। কি নেই তাতে? সাজগোজ থেকে ঘরের সাজানোর জিনিস সবই ওই পাঁচ টাকার মধ্যে। আর এটা নিতেই ইতিমতো হুমড়ি খেয়ে পড়ছে মানুষেরা, ভিড় লেগে যাচ্ছে মেলাতে। ভাবতে অবাক লাগলেও জলপাইগুড়ির বৈশাখী মেলায় এমনই এক স্টলে পাওয়া যাচ্ছে এইগুলো। বৈশাখ মাস মানেই বৈশাখী মেলা। জলপাইগুড়ি জেলা শহরের মধ্যে এক অন্যতম মেলা হলো এই বৈশাখী মেলা। প্রতি বছর বৈশাখ মাসে এই মেলা হয়ে থাকে শহরে। প্রায় এক মাস ধরে এই মেলা চলে। শহর তথা জেলার বিভিন্ন প্রান্ত থেকে এই মেলার আনন্দ উপভোগ করতে আসেন অনেকে। আর এই মেলাতে আসলেই আপনার নজর কাড়বে পাঁচ টাকা দামের একশো রকমের জিনিসে। ভাবতে অনেকটা অবাক লাগলেও সত্যি, কোচবিহারের এক ব্যবসায়ী এই মেলায় ব্যবসা করতে এসেছেন। তার স্টলে এই পাঁচ টাকায় কানের রিং, হেয়ার বেল থেকে শুরু করে সাংসারিক কাজের ঘর সাজানো সহ সাজগোজ করার প্রায় একশো রকমের জিনিস পাওয়া যাচ্ছে। বর্তমানে এই দ্রব্যমূল্যের বাজারে পাঁচ টাকায় জিনিস পেয়ে খুশি ক্রেতারা। বিক্রেতারা জানান, অবশ্য পাঁচ টাকায় জিনিস বিক্রি করায় তাদের ক্ষতি নয়, বরং লাভ হয়। আর তাতে ব্যবসায়ী দলের পাঁচজনের সংসার চলে। প্রায় পঁচিশ বছর থেকে এই ব্যবসা চালাচ্ছেন। উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তের মেলায় তারা কম বেশি স্টল দিয়ে থাকেন বলে ব্যবসায়ীরা জানিয়েছেন। আর সস্তায় বিভিন্ন সামগ্রী পেয়ে খুশি ক্রেতারাও।
এই বাজারে পাঁচ টাকায় এই যা দ্রব্যমূল্য বৃদ্ধি, এই বাজারে পাঁচ টাকায় কিছু পাওয়া মানে অকল্পনীয়। তো আমাদের এই মেলাতে হচ্ছে, মেলাতে আপনারা আসতে পারেন এবং পাঁচ টাকায়।
আপনাকে নিচ্ছেন, নিলেন?
হ্যাঁ হ্যাঁ আমিও নিয়েছি, আমার যুগল যে আছে, মিসেস যে আছে সে নিয়েছে।
এই যে ভিড় আছে এখানে,
হ্যাঁ, মেলায় ভালো ভিড় হয়েছে।
বিশেষ করে এই পাঁচ টাকার দোকানে কি বেশি ভিড়?
হ্যাঁ, পাঁচ টাকায় মহিলাদের বেশি ভিড়, কারণ মহিলাদের আইটেমটাই বেশি পাঁচ টাকা। এইভাবে সম্ভব এখন মেলায় হরেক মাল পাঁচ টাকায় সস্তা, কিন্তু জিনিসগুলো ভালো। পাঁচ টাকায়, পাঁচ টাকার বাইরে যে জিনিসটার দাম দশ টাকা হবে সেটা এখানে হাফ দামে পাওয়া যাচ্ছে।
এই জন্য কি মেলা
পাঁচ টাকা তো প্রায় একশোর উপরে আইটেম আছে এখানে, একশোর উপরে আইটেম আছে।
কি রয়েছে মোটামুটি? তাও কি কি মূলত
হ্যাঁ, ক্লিপ আছে, রুমাল আছে, হেয়ার ব্যান্ড আছে, কানের আছে, চাবি রিং, চাকু, অনেক।
এই বাজারে পাঁচ টাকায় মানে প্রফিট হবে আপনাদের?
এটা আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা তো, প্রায় পঁচিশ বছরের অভিজ্ঞতা,
হ্যাঁ,
মানে পঁচিশ বছর থেকে পাঁচ টাকা চলছে এটা।
দিয়ে এখন এই সময়
সে আইটেম চেঞ্জ হয়ে যাচ্ছে।
এখানে দাও
মেন হচ্ছে এটা পঁচিশ বছর অভিজ্ঞতার কালেকশন। এটা নতুন করে কেউ এটা চালানো মুশকিল হচ্ছে।
কোনো
এটা আমাদের শিলিগুড়ি কালেকশন দিচ্ছে।
শিলিগুড়ি
প্রফিট না হলে আমরা পাঁচটা লোক কি করে চলছি এই দোকানে?
মানে সেলের উপরে।
হ্যাঁ, এই দোকানে পাঁচটা সংসার আছে, পাঁচটা ফ্যামিলি চলছে এই দোকানে। মেলা তো আমরা বছরে দশ বারোটা করি, কুচবিহার করি, ধুবড়ি করি, এ দশ বারোটা আছে।
এইটা কোন মেলা? এটা
এটা তো বৈশাখী মেলা, জলপাইগুড়ি বৈশাখী
জলপাইগুড়ি। কেমন বিক্রি বাট্টা কেমন হচ্ছে কাস্টমার?
হচ্ছে, মোটামুটি হচ্ছে।
ঠিক আছে, চলে যাচ্ছে।